Hello everyone, welcome to my page Mua rana makeover. আজকে আমি যাচ্ছি নেল এক্সটেনশন করতে কল্যাণী আইটিআই এর ওখানে। তো চলো, আর এখানে দেখো যেতে যেতেই একটাও টোটো পাচ্ছিলাম না বলে আমি হাঁটছিলাম। অনেকক্ষণ পর আমি হাঁটার পর লাস্টে আমি টোটোটা পেয়েছি খুব ভাগ্যে। আর টোটোতে উঠে পড়েছি। আর আমি অনেকটা হেঁটেছিলাম বলে একটু হাঁপিয়েও গেছি। তারপরে দেখো দেখতে দেখতে আমি রানাঘাট স্টেশনে চলে এসেছি। আমি যেহেতু মামার বাড়ির থেকে যাচ্ছি, তো দেখো এখানে আমি বেরিয়ে পড়েছি। অ্যান্ড টিকিট কাটতে এসে দেখি ওরে বাবা কত লাইন, আমার তো তখনই মাথা ঘুরে গেছে। যাই হোক, টিকিট কেটে এনেই আমি এখানে প্ল্যাটফর্মে চলে এসেছি। আর কিছুক্ষণ পরই ট্রেন ঢুকে গেছে। আর ট্রেনে ও মাই গড যা ভিড়, এমনি মাথা খারাপ হয়ে যাচ্ছে ভিড় দেখে। তো আমার মুখটা থেকে তোমরা বুঝতেই পারছো। তারপরে ক্লিপগুলো তোমরা শুধু দেখো কত ভিড়। আর এখানে এত ভিড় ছিল কি বলবো, মানে সব রাজ্যের মানুষ যেন আজকে ঠাকুর দেখতে যাচ্ছে। আর এখানে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, এত ভিড়, দাঁড়ানোর কোনো পজিশন ছিল না। অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি, তাও সবাই হাঁ করে দেখছিলো। তো যাই হোক, এখানে আমি কল্যাণী স্টেশন নেমে পড়েছি। অ্যান্ড নেমেই এবার আমি হাঁটা শুরু করে দিয়েছি। তারপরে আমি ওভারব্রিজে উঠে গেছি। অ্যান্ড ওখান থেকে আমি নেমে এবার চলে যাবো টোটো স্ট্যান্ডে, যেহেতু ওখান থেকে টোটোটা আমার ধরতে হবে। তো এখানে আমি টোটোটা ধরে চলে যাচ্ছি একদম আইটিআই মোড়ের কাছাকাছি। আর কি একটা ফালতু সিস্টেম করেছে বাপরে বাপ, আমাদের সেই কতটা আগে নামিয়ে দিয়েছে। আমি প্রায় কুড়ি মিনিট হেঁটে তারপরে আইটিআই মোড়ের কাছে গেছি। আর ওই যার কাছে আমি আজকে নেল এক্সটেনশন করেছি সুস্মিতা, ও হচ্ছে খুব ভালো নেল করে। তো ওর বাড়ি আইটিআইয়ের পেছনে। আর এই দেখো দেখতে দেখতে আমি অনেকক্ষণ পর ওর বাড়িতে চলে গেছি। অ্যান্ড তারপরে একটু বসে রয়েছে আর বোরিং হয়ে যাচ্ছি। তো দেখো এখানে কিন্তু ও কাজ করছিল, ওকে একটু হাই করতে বললাম, ও হাই করে দিল। ওর বিহেভিয়ারটা খুব ভালো ছিল। আর এই দেখো আমার এই ভোতা ভোতা নখগুলোতে নেল এক্সটেনশন করলে কেমন লাগবে কে জানে। তো যাই জন্য আমি একটু পারেশান ছিলাম যে কী ডিজাইন করবো। তো আমি ডিজাইন সিলেক্ট করে নিয়েছিলাম তাড়াতাড়ি আমার আঙুল বুঝে। এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু কাজ করছিল আরেকজনের। তো ওর হয়ে যাওয়ার পর এবার আমার শুরু করেছে নেল এক্সটেনশন করা। আর আমি তো খুব মজা করছিলাম নেল এক্সটেনশনটা করতে পারছি। তো যাই হোক, এখানে দেখো নেল এক্সটেনশন আমার ও প্রায় ডান করে দিয়েছে। আর তখন অনেক রাত হয়ে গেছিলো। আর এখানে একটু দেখাচ্ছে, আমাকে দেখাতে বলছিল, তো হাতটা আমি বেঁকে হ্যান্ডিক্যাপ করে দেখাচ্ছি আমার হাতটা। যাই হোক, তোমাদেরকে পুরো নেলসটা দেখাবো, কেমন লাগবে অবশ্যই জানিও। আর এখন বাজে প্রায় এগারোটা নয়, আমার সবে হলো কমপ্লিট। আর শিসপ্রিয়া দিও গেছিলো লাস্টের দিকে, তো শিসপ্রিয়া দি আবার শুরু করেছিল। তো আমাদের শেষ হতে হতে অনেক দেরি হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমার নেলসের ফাইনাল রেজাল্টটা। তোমরা জানাও কেমন হয়েছে আমার নেলসটা। আর যদি কেউ এরকম সুন্দর নেলস করতে চাও তোমরা কিন্তু সুস্মিতা দিকে কন্ট্যাক্ট করতে পারো। আর এই দেখো এটা কিন্তু শিসপ্রিয়া দিয়ে আমার দেখা দেখি সেম টু সেম ডিজাইন করেছে, আর শুধু গ্লিটারটা একটু আলাদা হয়েছে। যাই হোক, আমাদের দুজনের নেলস খুব আমাদের পছন্দ হয়েছে। যাই হোক, এখানে আমরা মজা করতে করতে বেরিয়ে গেছি। আর অনেক রাত হয়ে গেছিলো, যেই জন্য আমরা ভেবে পাচ্ছিলাম না টোটো পাবো কিনা। আর যাই, আর যেহেতু একদম কাছে ছিল আইটিআই মোড়ের প্যান্ডেলটা, মানে ওই প্যান্ডেলের পেছনেই ওর বাড়ি, তো আমরা কাছাকাছি বলে আমরা চলে গেছিলাম ওখানে ঠাকুর দেখতে। আর যেহেতু সারাদিন আমার খাওয়া ছিল না, খিদে পেয়ে গেছিলো খুব, এই জন্য এখানে একটু মোমো খেয়ে নিচ্ছি। অ্যান্ড দেখো এখানে আমি তোমাদের দেখালাম যে এখানে অনেক মেলাও বসেছে। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম সোজা মেলার দিকে।
আর একটুখানি ঘুরে নিয়েছিলাম, যেহেতু এত কাছে এসছে আর না ঘুরে হয়। আর এখানে এই বড় বড় কানেরগুলো দেখে জাস্ট আমি পাগল হয়ে যাচ্ছি, কে কিনে দেবে আমাকে একটা কানের বলো তো। যাই হোক, দেখো এখানে কত ভিড়, মানুষ আর মানুষ, মাথা আর মাথা, মুন্ডু আর মুন্ডু, কত মানুষ দেখে আমি অবাক হয়ে গেছি। তারপরে দেখো আমরা সাইড থেকে প্যান্ডেলটা শুধু দেখেছি, ভেতরে ঢুকতে পারিনি। আর এখানে অনেক রাত হয়ে গেছিলো আর আমরা দুজনা ছিলাম। তো যাই হোক, এখানে আমরা বেরিয়ে পড়েছি, মানে মেলা থেকে বেরিয়ে পড়েছি। এবার আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। আর এই দেখো টোটো ধরে নিয়েছে, অনেকটা হেঁটে এসে তারপর টোটো ধরেছে। আর রাত্রি বাজে তখন তোমার আড়াইটে মতন, তখন দেখো স্টেশনে কত কেউ। আর এখন আমরা বসে থাকতে থাকতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। আমি বসে রয়েছি, বোরিং হয়ে যাচ্ছি, যেহেতু ট্রেন নেই, সকালে ফার্স্ট ট্রেনে আমাদের তাহলে বাড়ি ফিরতে হবে। আর এই যে বসে বসে বোর হয়ে যাচ্ছি। তারপরে অনেকক্ষণ পর এখানে আমাদের কি বলবো, একদম পুরো সুনসান হয়ে গেছিলো। তো যাই হোক, অনেকক্ষণ পর ট্রেন চলে এসেছে। আর এটা হচ্ছে ভোরবেলার একটা ক্লিপ নিয়েছি, দেখো মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, মানে ওই ভোরবেলার টাইমটা। আর এত ঠান্ডা, আমি শুধু একটু ক্লিপ নেওয়ার জন্য এখানে এসে আর ঘুমে আমাদের চোখটা বন্ধ হয়ে যাচ্ছিলো। আর দেখো এখানে চারিদিকে কেমন কুয়াশা, আর এটা কিন্তু রানাঘাটের মধ্যে ঢুকে গেছে। আর দেখো কুয়াশা দেখে কিন্তু তোমরা মাথা পাগল হয়ে যাবে, আর এত ঠান্ডা লাগছিল কি বলবো। আর এটা হচ্ছে ভোরবেলার রানাঘাটের কুয়াশা ভরা লুকটা। আর তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো। সরি গাইস, আমাদের এখানে একটু কুকুর এসে চিল্লিমিল্লি করলো। যাই হোক, thank you for watching, tata.